আসসালামু আলাইকুম, আমি বিলু বলছি। কেমন আছেন আপনারা? এটা ছিল শবে বরাতের দিনে আমি আম্মুর বাসা থেকে চলে যাচ্ছিলাম। যেহেতু আমি আগের দিন ছিলাম ঢাকায়, তাই কোনো প্ল্যান ছিল না যে শবে বরাতে কী করব না করব, কিন্তু রিজিকে থাকলে তো অবশ্যই আসবে। তো আমি একটু বিক্রমপুরে মিষ্টান্ন ভান্ডারে গেলাম, ভাবলাম যে একটু কম্বো পেলে পিয়ার জন্য নিব, আমার জন্য। তো কম্বো আর পেলাম না, এখান থেকে 4 পিস 4 পিস করে নিলাম। একই ন্যাসেতা, যেহেতু হালুয়া একই টাইপের, জাস্ট ফ্লেভার আলাদা। তারপর আমালে গিয়েছিলাম, আমালে যেও তেমন কিছু পেলাম না, সব নাকি শেষ। শুধু একটা ব্রেড পেলাম আর হচ্ছে একটা বুটের হালুয়া নিলাম, নিয়ে চলে আসছি। আর বাসায় শুধু বলে রেখেছিলাম যে একটু গরুর মাংস আর চালাটা রুটি যেন করে। এটা ছোটোবেলা থেকে আসলে দেখে আসছি, তো একটা অভ্যাস থেকে গিয়েছে। বাচ্চারাও একটু আশা করে, আমার বড় মেয়েটা আবার হালুয়া খেতে খুব পছন্দ করে। পিয়ার জন্য আর নিতে পারলাম না, মনে ইচ্ছা ছিল যে একটু কম্বো পেলে একটা প্যাকেট দিয়ে চলে আসবো, মানে ছড়ানো ছিটানো আমি ওইভাবে পেলাম না। তো বাসায় চলে আসলাম, এসেই আবার আমার বান্ধবীর ফোন যে তুই একটু তাড়াতাড়ি আয়, তুই আসলি তো আমার বাসায় নামলি না কেন। ও আবার হালুয়া অনেক টাইপের করছে। এদিকে বাচ্চা বলতেছে মা একটু গাজরের হালুয়া পেলা না, তার যে চলো মিনা বাজারে দেখি যদি ভাগ্যে থাকে। বাসায় আবার একটু ডিমের হালুয়া করেছে। আর যেতে যেতে এই যে ভাইবসটা, যে শবে বরাতে সবাই নামাজ পড়তেছে, এটা দেখতে ভীষণ ভালো লাগে। মিনা বাজারে যে শেষ পর্যন্ত আর কি এটাই পেলাম, কি নারিকেলের কি যেন এটা, আরেকটা ছিল গাজরের। আর বান্ধবীর জন্য মিষ্টি কিনেছি, কারণ ও বাইরের হালুয়া কেনই বা খাবে, বা ওর বাসায় এত মজার মজার হালুয়া করেছে। ওর বাসার জন্য একটু মিষ্টি নিয়েছে, আমার বাসার জন্য। আর আমি হালুয়াগুলো আসলে মেইনলি করেছি, মানে কিনে নিয়েছি আর কি। আমার নেইবার, তারপর আমার বাসার যে খালা আছে, তারপর অটোওয়ালা আছে, এদেরকে দেওয়ার জন্যেই। তো যেতে যেতে দেখছিলাম আর ভাবছিলাম যে আব্বু যখন ছিল তখন এরকম একটা নামাজের যে আমেজটা সেটা দেখতাম, বাসায় আমরা নামাজ পড়তাম, এটা অন্যরকম একটা এনভায়রনমেন্ট ছিল। তো বান্ধবীর বাসায় চলে এলাম, ওরে বাবারে বাবা, ও তো দেখি মাশাল্লাহ মাশাল্লাহ অনেক পদের হালুয়া করেছে। আর হালুয়াগুলো খেতে এত মজার, যদিও আমার হালুয়া একদমই পছন্দ না, মানে ওরকম না যে খেতেই হবে, প্রতিবারই করা হয় কাউকে না কাউকে খাওয়ানোর জন্য, কাউকে দেওয়ার জন্য, এটাই তো আনন্দ, দিয়েই শান্তি। তো আমি রুফাইদাকে নিয়ে আসিনি, গল্প সেদিন তেইজিনের সাথে খেলতেছে, তেইজিনকে ওর বেবি বানিয়েছে না কি কি করতেছে, ওরা খুব মজা করছিল। তেইজিন আর আমি আসলে শপিংয়ে যাই, আমি রুফাইদাকে নেই না। ও তো আমাকে প্যাক করে দিয়েছেই, তার মধ্যে আবার প্লেটে সাজিয়ে খাইয়েছে। আমি বললাম না পছন্দ করি না, একটু মুখে দিয়েছে জাস্ট। আমার চালের আটার রুটিও ভালো লাগে না কিছু না, আর এই যে এতগুলো হালুয়া দিয়েছে, মানে তেইজিন পছন্দ করে, বাচ্চাকে না দিয়েই খাবে না। ও এরকমই, আমিও কিছু করলাম বা দিনাজপুর থেকে কিছু আনছি, ওকে না দিয়ে আর কি খেতে পারি না, এটা আমাদের আসলে বন্ডিং। এই যে যাওয়ার সময় দেখছিলাম যারা নামাজ পড়ে যাচ্ছিল বা আরেক মসজিদ থেকে আরেক মসজিদে যাচ্ছিল, এটা দেখেই খুব আনন্দ লাগে। এটা দেখে মনে হয় যে রোজার চলে আসছে আর কি। আমার বাচ্চাদেরকে আমি এগুলো সময় একটু বাইরে নিয়ে আসি বা হালুয়ার যে একটু অ্যারেঞ্জ করি বা নেইবারকে দিয়ে পাঠাই, নেইবাররা আসতেছে দিতে, এগুলো শিখুক, শিখে রাখুক, ফিউচারে ওরাও এরকম করবে। আমার টেবিল তো ভোরে জাস্ট সাজিয়েছি একটু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, কিন্তু বাস্তবে আমরা সবাই শুধু ভাত আর মাংস খেয়ে উঠেছি।
মানে কি একটা অবস্থা। আর পিয়া সেদিন করতে পারিনি, আমার মন খারাপ হয়ে গেছে। আমার মনে হলো যে আল্লাহ, আমার উচিত ছিল যা কিনছি আমি ওগুলোই কিনে যদি দিয়ে আসতাম মেয়েটাকে। আমার নিজেরই খারাপ লাগছে। আবার বড় বোনও, মানে বড় বোনের শাশুড়ি আর কি আমাদের জন্য হালুয়া বিরিয়ানি অনেক কিছু পাঠিয়েছিল, সেগুলো আর নেওয়ার মতো সময় ছিল না, কারণ আমি চলে এসেছি নারায়ণগঞ্জে। তো এই ছিল আমাদের ব্লগ। খুব সুন্দর একটা সময় ছিল সেদিন, খুব আনন্দমুখর একটা সময় ছিল। রোজাও চলে আসছে, রোজার একটা আমেজ ফিল হয় শবে বরাতের সময়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, রোজা ভালোভাবে করার তৌফিক দান করে। আমাদের জীবনটা অনেক ছোট, কিন্তু ছোট জীবনে যেন শান্তিভাবে থাকতে পারি, সুস্থভাবে থাকতে পারি, এই কামনাই করি। আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। Tata, bye bye.